হরে কৃষ্ণ প্রিয় ভক্তগণ, আপনাদের সকলকে জানাই দণ্ডবত প্রণাম। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি এই ভক্তি কথামৃত ইউটিউব চ্যানেলে। আজকে আমরা কামদা একাদশী সম্পর্কে আলোচনা করব। এই একাদশী কবে পালন করতে হবে এবং কটার সময় একাদশীর পারণা, সেই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। কামদা একাদশী চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। হিন্দু ধর্ম অনুসারে এই একাদশী ব্রত পালনের মাধ্যমে সকল পাপ মোচন হয় এবং মনোবাঞ্ছা পূর্ণ হয়। বিশেষ করে এটি কামনা ও বাসনা পাপ থেকে মুক্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই কামদা একাদশী আকর মঠরা শ্রী চৈতন্য মঠ ও অন্যান্য গৌড়ীয় মঠে আটই এপ্রিল পালিত হবে, অর্থাৎ বাংলার পঁচিশে চৈত্র এই কামদা একাদশী পালিত হবে এবং এই একাদশীর পালন হবে পরের দিন ছাব্বিশে চৈত্র, অর্থাৎ নয়ই এপ্রিল সকাল নটা পঁয়ত্রিশের মধ্যে একাদশীর পালন। এটি খুবই গুরুত্বপূর্ণ একাদশী, সকলে এই একাদশী পালন করার চেষ্টা করবেন। আর আপনাদের যদি এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং এই ভক্তি কথামৃত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।